ভিডিও শুরু করার আগে আমি তোমাদের জানাতে চাই যে এই ভিডিওটি দেখার চেয়ে শোনার মাধ্যমে বেশি ভালোভাবে বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন কোনো স্থানে বসে ভিডিওটি দেখো যেখানে পরিবেশ একেবারে শান্ত। তোমরা কি শত্রুদের দ্বারা অতিষ্ঠ? অথবা তোমাদের কি মনে হয় কেউ তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করছে, কিংবা তোমার জীবনে অনেক বেশি বাধা বিপত্তি আসছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকো। ভক্তগণ, যদি তোমরাও তোমাদের শত্রুদের দ্বারা খুব বেশি বিরক্ত হয়ে থাকো, তাহলে একটি কাগজে তাদের নাম লিখে তা আগুনে পুড়িয়ে ফেলো। এতে বড় থেকে বড় শত্রুও দূর হয়ে যাবে। শত্রুদের থেকে তোমরা মুক্তি পাবে এবং তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এখন প্রশ্ন হল, কি সেই উপায় এবং তা কিভাবে করতে হবে, তার সম্পূর্ণ বিষয় ভিডিওতে জানানো হবে। তবে তার আগে জেনে রাখো, তোমাদের জীবনে দুই ধরনের শত্রু থাকে। এক ধরনের শত্রু সামনে থেকে আঘাত করে তোমার খারাপ চায় এবং তোমাকে ক্ষতি করার চেষ্টা করে। অন্য ধরনের শত্রু হল গুপ্ত শত্রু, যারা পেছনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং খারাপ চিন্তা করে। এই গুপ্ত শত্রুরা অনেক বেশি বিপজ্জনক, কারণ তারা তোমার জীবনকে গোপনে উই পোকার মতো ক্ষয় করে। তোমার সম্পদ, সম্মান সবকিছু নিঃশব্দে নষ্ট করে ফেলে। তাই এমন শত্রুদের থেকে সর্বদা সতর্ক থাকা দরকার। ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য এক অত্যন্ত অলৌকিক উপায় নিয়ে এসেছি। একজন শত্রু থাকুক বা হাজার জন শত্রু থাকুক, এই পদ্ধতি অনুসরণ করলে তারা তোমার পিছু ছেড়ে দেবে, তোমার সামনে হেরে যাবে, হাঁটু মুড়ে মাথা নত করবে এবং অনুতপ্ত হবে যে তোমার সঙ্গে কেন খারাপ করতে গিয়েছিল। এই উপায়টি করলে শত্রুরা পুরোপুরি পরাজিত হবে এবং তোমাদের এক চুলও ক্ষতি করতে পারবে না। যদি তোমরাও বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত হও, তাহলে ভিডিওটি লাইক করো এবং কমেন্ট সেকশনে জয় শ্রীরাম বা বাগেশ্বর ধাম অবশ্যই লিখো। আমরা বালাজি মহারাজ ও বালাজি সরকারের কাছে প্রার্থনা করব যাতে তোমাদের সব মনোবাসনা দ্রুত পূর্ণ হয় এবং তোমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হও। আজকের কলিযুগের সময়ে শত্রু তৈরি হওয়া এবং শত্রুর সংখ্যা বাড়া একটি সাধারণ ঘটনা। অনেক সময় শত্রু একের অধিক হয়, এটি একেবারে স্বাভাবিক বিষয়। দেখো, যে ব্যক্তি তার জীবনে এগিয়ে যাচ্ছে, যার হাতে টাকা আসছে, যে উন্নতির পথে এগোচ্ছে, তার প্রতি হিংসা ও শত্রুতার জন্ম হওয়াটা স্বাভাবিক ঘটনা। যে ব্যক্তি উচ্চতায় উঠছে, অর্থ উপার্জন করছে, নিজের কঠোর পরিশ্রমে টাকা কামাচ্ছে, তারও শত্রু তৈরি হয়ে যায়।
এবং তখন সেই ব্যক্তি তার জীবনে নানা দুঃখ ও কষ্টের সম্মুখীন হয়। কারণ শত্রুরা এমন কিছু না কিছু করে বসে যাতে ঘরে ধন সম্পত্তির ক্ষতি হয়, টাকার অপচয় ঘটে এবং বাড়ির কোনো না কোনো সদস্য অসুস্থ হতে শুরু করে। যদি দেখো তোমার বাড়িতে ঘন ঘন অসুস্থতা দেখা দিচ্ছে, ওষুধেও সঠিক ফল পাওয়া যাচ্ছে না, শত চেষ্টা করার পরেও তোমার ব্যবসায় বা কাজের মধ্যে বারবার ক্ষতি হচ্ছে, বা যে ব্যবসা একসময় খুব ভালো চলছিল তা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে এবং কোনো পথই খুঁজে পাচ্ছ না, তাহলে আমাদের দেওয়া এই উপায়টি একবার সত্যিকারের বিশ্বাস নিয়ে করো। তারপর দেখবে শত্রুরা কিভাবে তোমার পিছু ছেড়ে দেয়, তোমার সামনে হাঁটু গেড়ে বসে এবং তোমার কোনো ক্ষতি করতে পারে না। অনেক সময় শত্রুরা সামনে থেকেও আক্রমণ করে, কারণ তাদের কাছে অনেক সময় টাকা বা শক্তির জোর থাকে, আর তখন তারা দুর্বল ব্যক্তিদের দমন করে অন্যায় করে। দেখো, যদি তোমার আশপাশে, পাড়া প্রতিবেশে বা অফিসের পরিবেশে এমন কেউ থাকে যারা প্রকাশ্যে তোমাকে হুমকি দেয়, যেমন তোমাকে দেখে নেব বা এটা করে দেব, ওটা করে দেব, এবং তুমি কিছুই করতে পারছ না, তোমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তখন মনে হয় কিভাবে এসব শত্রুদের হাত থেকে বাঁচা যায়, কিভাবে এদের থেকে মুক্তি পাওয়া যায় বা এদের শান্ত করা যায়। এই অবস্থায় আমরা তোমাকে যে উপায় বলছি তা অনুসরণ করো। তারপর দেখবে কিভাবে শত্রুরা শান্ত হয়ে যাবে এবং তোমার জীবন থেকে সরে যাবে। আর এখন একটা বিষয় মনে রাখো, গুপ্ত শত্রুরা আরও বেশি বিপজ্জনক, কারণ তারা সামনে এসে খুব ভালো মুখোশ পরে কথা বলে, মিষ্টি ভাষায় কথা বলে, এমন আচরণ করে যেন তারা তোমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। তারা এমনভাবে নিজেদের উপস্থাপন করে যেন তার চেয়ে ভালো আর কেউ তোমার জন্য চিন্তা করতে পারে না। সবাইকে নিয়ে এই কথা বলছি না, তবে কিছু লোক সত্যিই এমন হয় যারা তোমার উন্নতি এবং সফলতা দেখে ঈর্ষান্বিত হয়। তাদের প্রতি কখনো সম্পূর্ণ বিশ্বাস করা উচিত নয়, কারণ তারা মিষ্টি কথায় সহজ সরল মানুষদের ফাঁদে ফেলে দেয় এবং পরে ক্ষতি করে। এখন শুনে রাখো, এমন মানুষের হাত থেকে বাঁচার জন্য এই একটি মাত্র উপায় আছে, যা খুব দ্রুত তোমার শত্রুদের জীবন থেকে দূর করবে এবং হাজার শত্রু থেকেও তোমাকে মুক্তি দেবে। চলো এখন জেনে নিই সেই বিশেষ উপায় কি এবং তা কিভাবে করতে হবে। দেখো, অনেক সময় শত্রুরা এমনভাবে প্রভাব ফেলে যে বাড়ির মধ্যে কলহ ও অশান্তি বেড়ে যায়, আর যেখানে কলহ থাকে সেখানে ধন সম্পদের সমস্যাও বাড়ে। সেই বাড়িতে টাকা আসা বন্ধ হয়ে যায়। বাড়ির লোকেরা নিজেদের মধ্যেই ঝগড়া করে একে অপরের ওপর রাগ প্রকাশ করে। যদি তোমার বাড়িতেও দুর্ঘটনা ঘন ঘন ঘটতে থাকে, তাহলে অবশ্যই এই উপায়টি করো।
কারণ অনেক সময় গুপ্ত শত্রুরাও এমন কিছু ঘটিয়ে দেয় যাতে ঘরে ধনহানি হয়, আর্থিক সমস্যা বেড়ে যায়। এই উপায় করলে তোমার কোনো ক্ষতি হবে না, বরং শত্রুরা তোমার জীবন থেকে দূরে সরে যাবে এবং তুমি উপকৃত হবে। অনেক লোক তো জানে কে তাদের শত্রু, কারা তাদের বিরুদ্ধাচরণ করে, কিন্তু কিছু লোক জানেই না যে কে তাদের বন্ধু আর কে শত্রু। কারণ সামনাসামনি তো সবাই ভালো সেজে থাকে। কারা প্রকৃত বন্ধু আর কারা গুপ্ত শত্রু তা বোঝা সবসময় সহজ হয় না। এখন এই উপায়টি করতে হলে প্রথমেই তোমাকে নিতে হবে একটি সাদা কাগজ, যেটায় কোনো দাগ বা লাইন নেই সেটাই নাও। কোনো খাতার মধ্য থেকে এমন একটি পাতা ছিঁড়ে নিতে পারো। এরপর তোমাকে নিতে হবে একটি কালো রঙের কলম বা পেন, যার কালি কালো হবে, অথবা তুমি চাইলে কালি বা কাজলও ব্যবহার করতে পারো। তারপর তোমাকে সেই সাদা কাগজে কালো রঙের কলম বা কাজল ব্যবহার করে তোমার শত্রুর নাম লিখতে হবে। তবে শত্রুর নাম লিখবে তখনই যখন তুমি নিশ্চিতভাবে জানো কে তোমার শত্রু। যদি তিনজনের বেশি শত্রু থাকে, অথবা যদি এমন গুপ্ত শত্রু থাকে যাদের তুমি চেনো না, তাহলে কোনো নির্দিষ্ট নাম লিখবে না। তখন শুধু কাগজে শত্রু শব্দটি লিখে দেবে। তুমি চাইলে এখানে মার্কার পেনও ব্যবহার করতে পারো, কারণ মার্কার বা স্কেচ পেন একটু মোটা চলে, ফলে তুমি সুন্দরভাবে লিখতে পারবে। তো শত্রু লিখে ফেলো। লেখার পরে কাগজটিকে ভাঁজ করে নিতে হবে, অর্থাৎ একদম ছোট একটা চিরকুটের মতো বানাতে হবে। এরপর একটা ছোট্ট কর্পূর নিয়ে তার ওপরে সেই শত্রু লেখা চিরকুটটি রেখে তা জ্বালিয়ে দিতে হবে। মনে রাখবে, কাগজটি কর্পূরের ওপরে রেখেই জ্বালাতে হবে, তবেই এই উপায় কাজ করবে। এই বিষয়ে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। এই কাজ তুমি বাড়ির যে কোনো স্থানে নিজের ঘরে বসেই করতে পারো। শুধু একটি বিষয় খেয়াল রাখবে, যখন তুমি এই উপায়টি করবে তখন যেন তোমাকে কেউ না দেখে, কেউ তোমাকে বাধা না দেয়, কেউ কিছু প্রশ্ন না করে। অনেক সময় দেখা যায় কেউ মাঝখান থেকে প্রশ্ন করে বসে, তুমি কি করছো, এটা কি হচ্ছে। এরকম কোনো বিঘ্ন যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখবে। অর্থাৎ একেবারে চুপচাপ সময়ে, যখন বাড়িতে কেউ বিশেষ কথা বলছে না বা ডিস্টার্ব করছে না, তখন এই কাজটি করো। এবার যখন তুমি কাগজটি জ্বালিয়ে ফেলবে, তার যা ছাই হবে সেই ছাই বাড়ির বাইরে নিয়ে গিয়ে দূরে কোথাও ফেলে আসতে হবে। এখানে একটা কথা মনে রাখবে, ছাই ফেলতে খুব বেশি দূর যেতে হবে না, তবে বাড়ির ঠিক পাশে বা কারো বাড়ির সামনে ফেলবে না। এমন একটা খোলা নিরিবিলি জায়গায় ফেলবে যেখানে খুব বেশি লোকজন আসা যাওয়া করে না।
সেই ছাই ফেলে দিয়ে সরাসরি বাড়ি ফিরে আসবে। ফিরতি পথে পেছনে ফিরে তাকাবে না, এ বিষয়টা কঠোরভাবে মেনে চলতে হবে। তাহলেই উপায়টি সম্পূর্ণ হবে। এখন প্রশ্ন আসে, এই উপায় কোন দিনে এবং কোন সময় করবে? তাহলে জেনে রাখো, এই উপায় সপ্তাহের যে কোনো দিনে করা যেতে পারে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কিংবা শনিবার। তবে বিশেষ করে মঙ্গলবার দিনটি সবচেয়ে উপযুক্ত, কারণ মঙ্গলবার হল সংকট মোচন শ্রী হনুমানজির দিন। তিনি কলিযুগের এমন এক দেবতা যিনি তৎক্ষণাৎ ফল প্রদান করেন। আর শনিবার হল শনি দেবতার দিন, যিনি কর্মফল দাতা, অর্থাৎ প্রতিটি মানুষের কর্ম অনুযায়ী তাকে ফল প্রদান করেন। যদি কেউ তোমার প্রতি অন্যায় করে বা করার চেষ্টা করে, তাহলে তার প্রকৃত শাস্তি শনিদেব নিজেই দেন। ডাকলেই যিনি সঙ্গে সঙ্গে আসেন এবং ভক্তদের সব মনস্কামনা দ্রুত পূর্ণ করেন, সেই হনুমানজির কারণে মঙ্গলবার এবং শনিবার এই বিশেষ উপায়ের জন্য সবচেয়ে শুভ দিন। তুমি এই উপায় সন্ধ্যাবেলা করবে, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। এখন প্রশ্ন আসে, এই উপায়টি কতবার করতে হবে? তাহলে জেনে রাখো, এই উপায় তিনটি শনিবার বা তিনটি মঙ্গলবার করতে হবে। মানে প্রথম মঙ্গলবার করো, এরপর পরের মঙ্গলবার আবার করো, তারপর তৃতীয় মঙ্গলবার করো। তবে যদি কোনো কারণে একটি মঙ্গলবার বাদ পড়ে যায়, যেমন কোনো জরুরি কাজে বাইরে যেতে হলে, তাহলে চিন্তা করার দরকার নেই, তুমি পরবর্তী মঙ্গলবার আবার করতে পারবে। এইভাবে ধারাবাহিকভাবে তিনটি মঙ্গলবার বা তিনটি শনিবারের মধ্যে এই উপায় সম্পূর্ণ করতে হবে। এখানে খুব সুন্দরভাবে এবং ধাপে ধাপে তোমাকে পুরো প্রক্রিয়া বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিভাবে শত্রুরা তোমার ক্ষতি করে, তাদের থেকে কিভাবে বাঁচতে হবে এবং ঠিক কোন উপায়ে তা সম্ভব। যদি এরপরও তোমার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো, অথবা চাইলে ভিডিওটি আবার মনোযোগ দিয়ে দেখতে পারো, শুনে ও দেখে ভালোভাবে বুঝে নিতে পারো ঠিক কি কি করতে হবে, কখন করতে হবে, কোন সময় করতে হবে। আশা করি এই তথ্য তোমার ভালো লেগেছে। ভক্তদের অনুরোধ, ভিডিওটি লাইক করো এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় বালাজি সরকার, জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখো, যাতে বালাজি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়।